আসসালামু আলাইকুম। একটি ঘোষণা, আগামী 2025 সালে যারা ফরজ হজে যেতে ইচ্ছুক, 2025 সালে যারা ফরজ হজে যেতে ইচ্ছুক, এখন থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। যারা যেতে চান তারা হাক্কানি আঞ্জুমানের তরফ থেকে যারা যেতে চান আমাদের 18 নম্বর বাগমারি রোড হাক্কানি ইউনিয়ন অফিসে যোগাযোগ করবেন মেহরবানি করে। 4 কপি পাসপোর্ট সাইজ ছবি, ব্লাড গ্রুপ, তার সঙ্গে পাসপোর্ট লাগবে, আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের ডিটেলস সব কিছু নিয়ে মেহরবানি করে হাক্কানি ইউনিয়ন অফিসে যোগাযোগ করবেন। এখন থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, যারা যেতে ইচ্ছুক তারা মেহরবানি করে যোগাযোগ করবেন। এবং যারা জানেন না, অনেকেই হয়তো যেতে ইচ্ছুক, তারা সময়টা জানে না, তাদেরকে মেহরবানি করে পীর ভাইয়েরা যারা আশপাশে আছেন তারা তাদেরকে জানিয়ে দেবেন মেহরবানি করে।